বাংলাদেশের মানুষ এই স্টারলিংক স্টারলিংক ভালো স্পিড পাবো এই বিষয়ে মানে তাদের খুব মানে পজিটিভ দিক। স্টারলিংক বাংলাদেশে আসলে উপকার অনেক ব্যাখ্যা অনেক কিছু। সম্প্রতি ইরানে কিন্তু স্টারলিংক নিষিদ্ধ করছে, কারণ কি জানেন? যে সময় ইরানে আক্রমণ হয় সেই সময় কিন্তু ইরানে একবারে ইন্টারনেট শাটডাউন ছিল, প্রায় মনে হয় ষাট ঘন্টার উপরে ছিল। তে যখন এরকম অবস্থা ছিল তখন স্টারলিংক কি অফার দেয় জানেন? যে স্টারলিংক ইরানের জন্য একদম ফ্রি, মানে ওইখানে যে তাদের সেট আপ সেটাও যদি কেউ দিয়াইতে পারে তাও ফ্রি। মানে আপনি সেই স্টারলিংক দিয়ে নজরদারি করতে পারবেন, আড়ি পারতে পারবেন, আপনার গোয়েন্দা সংস্থা লাগবে না। আপনি যে কার সাথে কথা বলেন, কার সাথে চ্যাট করেন, সব কিছু তারা নজরদারি করব। মানে এখানে কোনো গভর্নমেন্ট নজরদারি করতে পারবো না। মানে আমেরিকার যে গোয়েন্দা সংস্থা আছে তারা স্টারলিংক এর মাধ্যমে গোয়েন্দাগিরি করতে পারবো। তা না হলে পরে যেই দেশে ইন্টারনেট অফ করে দিচ্ছে সেই দেশেই আবার ইন্টারনেট ফ্রি, একবারে উন্মুক্ত। তাহলে কি কারণে উন্মুক্ত করে দিল? যে একমাত্র ইরানের জন্য। যেই সময় ইরানে আক্রমণ চলতেছে, ইরানে একবারে ইন্টারনেট নিষিদ্ধ করে দিচ্ছে, ওই সময় স্টারলিং এর মালে মালিক বলতেছে এলন মাস্ক যে ইরানের জন্য একবার উন্মুক্ত, ইরানের মানুষ ইন্টারনেট যদি ব্যবহার করতে পারে। কারণ যতবার আক্রমণ করছে তারা ওই এআর মাধ্যমে একবার সঠিক তথ্য দিয়ে তারপরে ইরানে আক্রমণ করছে। সেই জন্য ইরানে এবার কঠোর পদক্ষেপ নিচ্ছে যে স্টারলিংক একমাত্র আমেরিকারা নিয়ন্ত্রণ করে, এটা কোনো সরকারের ধারা নাই, তারা এটা দিয়ে আড়ি পারতে পারে। সেই জন্য সর্বোচ্চ শাস্তির বিধান করছে, আর হলো মৃত্যুদণ্ড। স্টারলিংক যারা ব্যবহার করবে এবং কি সাপ্লাই করব, কারণ এটা সম্পূর্ণ
করবো একমাত্র আমেরিকা গোয়েন্দা সংস্থা থেকে এ টু জেড। তা না হলে পরে কি কারণে আমার বাংলাদেশে তো এটা ফ্রি দিতেছে না, আমার বাংলাদেশে গিয়ে ফ্রি দিতে আছে, তাহলে ইরানে কেন ফ্রি দিতে চাইলো ওই সময়? সব কিছুই বোঝার চেষ্টা করেন।